দুর্নীতির তিনটি মামলায় বিচারাধীন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে বক্তৃতা দিতে গিয়ে প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের প্রতি এই আহ্বান জানান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার স্ত্রী সারার বিরুদ্ধে এক মামলায় বিলিনিয়ার ব্যবসায়ীদের কাছ থেকে প্রায় 2,60,000 মার্কিন ডলারের বিলাসপণ্য উপহার নেওয়ার অভিযোগ রয়েছে। রাজনৈতিক সুবিধা প্রদানের বিনিময়ে তারা সিগার, গয়না ও শ্যাম্পেইন ঘুষ হিসেবে নিয়েছিলেন বলে অভিযোগে বলা হয়েছে। নেসেটে বক্তৃতার সময় রসিকতা করে ট্রাম্প বলেন, সিগার আর শ্যাম্পেইন এসব নিয়ে মাথা ঘামায় কে? এরপর তিনি ঘনিষ্ঠ মিত্র বেঞ্জামিন নেতানিয়াহুকে ইসরায়েলের যুদ্ধকালীন অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসেবে অভিহিত করেন তিনি। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগকে উদ্দেশ্য করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, প্রেসিডেন্ট, আমার কাছে একটা ধারণা আছে, আপনি কেন তাকে ক্ষমা করে দেন না? যাই হোক, এসব কথা কিন্তু আমার বক্তৃতার লিখিত কপিতে ছিল না, আপনারা নিশ্চয়ই এটা জানেন, কিন্তু আমি এই ভদ্রলোককে বেশ পছন্দ করি। নেতানিয়াহু তার বিরুদ্ধে আনা তিন মামলার সব অভিযোগকে অস্বীকার করেছেন। তার সমর্থকেরা এই দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। উপহার গ্রহণের মামলার পাশাপাশি নেতানিয়াহুর বিরুদ্ধে আরও দুইটি মামলা রয়েছে।